আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাডোবি ফটোশপের Spot Healing Brush Tool এর পাশাপাশি নিচে যতগুলো টুল দেখতে পাচ্ছেন সবগুলো টুলস নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে শুরু করা যাক।
আমরা টুলবার থেকে Spot Healing Brush টুলটা সিলেক্ট করলাম। Spot Healing Brush টুলের সাহায্যে কিন্তু আমরা যে কোনো Spot বা ডাস্ট আমরা রিমুভ করতে পারি। ওকে, তো আমি এখান থেকে ব্রাশ টুলে এখানে এই আইকনে এসে ক্লিক করে আমরা ব্রাশের সাইজটা কিন্তু এখান থেকে আমরা বড় করতে পারবো। ওকে, আমি বড় করে নিলাম সাইজটা। সাইজটা বড় করার পর আমরা যে কোনো Spot, দেখুন এরকম কালো স্পটের উপর যদি এটা ক্লিক করি এটা কিন্তু রিমুভ হয়ে যেতেছে। জাস্ট ক্লিক করলাম, এটা কিন্তু রিমুভ হয়ে যেতেছে। তো এখান থেকে টাইপের এখানে আমরা কিন্তু কানেক্ট এরিয়া রাখছি। হ্যাঁ, আপনারা সবসময় এটি রাখবেন। এরপর যদি আমাদের ক্রিয়েট টেক্সচারের উপরে আমরা সিলেক্ট করে রাখি, রেখে যদি আমরা এটাকে রিমুভ করি, সেক্ষেত্রে দেখুন ও কিন্তু একটা নতুন করে টেক্সচার ক্রিয়েট করছে এবং এই অপশনটাকে রিমুভ করেছে। এতে কিন্তু আমাদের রিয়েল টেক্সচার এবং এই টেক্সচারের সাথে ওরকম ভালোভাবে মিলে না। সেক্ষেত্রে আমরা কিন্তু কানেক্ট এরিয়া সবসময় ব্যবহার করে থাকি। এবং আমরা যদি পরের অপশনটাতে সিলেক্ট করে আমরা যদি কোনো কিছু রিমুভ করি, সেক্ষেত্রেও ভালো কাজ করে, আবার বিভিন্ন সময় ভালো কাজ করে না। দেখুন এই জায়গায় কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা সবসময় কানেক্ট এরিয়া সিলেক্ট করে কাজ করবেন, এটা ভালো। এবং এরপর হচ্ছে স্যাম্পল অল লেয়ার। তো স্যাম্পল অল লেয়ার বর্তমানে কিন্তু দেওয়া আছে। আমি এটাকে অফ করে যদি দিই এবং একটা ফাঁকা লেয়ার নেই, ফাঁকা লেয়ার নেওয়ার পর আমি যদি এটাকে দেখুন এই স্পটগুলোকে রিমুভ করতে চাই, এটা কিন্তু হইতেছে না, কারণ এটা ফাঁকা লেয়ারে কাজ করে না। আমি যদি স্যাম্পল অল লেয়ারে ক্লিক করে রাখি, সেক্ষেত্রে কিন্তু এটা ফাঁকা লেয়ার বলেন আর নর্মাল লেয়ার বলেন, সব লেয়ারে কিন্তু কাজ করবে। এখন দেখুন এখন কিন্তু Spot খুব সুন্দরভাবেই কিন্তু রিমুভ হইতেছে। ওকে, তো এটাই হচ্ছে আমাদের মূলত Spot Healing Brush টুলের কাজ। এরপর আমি পরের টুলে চলে যাব, সেটা হচ্ছে রিমুভ টুল। তো রিমুভ টুল দেখানোর জন্য আমি অন্য একটা ট্যাবে চলে যাই, এই ট্যাবে চলে আসলাম। তো রিমুভ টুলের সাহায্যে কিন্তু আমরা মূলত কোনো কিছু রিমুভ করতে পারি খুব ইজিলি। ওকে, তো রিমুভ টুলের কাজ হচ্ছে কোনো কিছু রিমুভ করা। তো এখানে আমরা সাইজ দেখতে পাচ্ছি, সাইজটা যদি আমরা বাড়াই সেক্ষেত্রে আমাদের রিমুভ টুলের সাইজটা কিন্তু বাড়বে এবং সাইজ কমালে আমাদের রিমুভ টুলের সাইজ কিন্তু কমবে। ওকে, এখন আমরা এবং স্যাম্পল অল লেয়ার মানে হচ্ছে সব লেয়ার, মানে ফাঁকা লেয়ার বলেন এবং নর্মাল লেয়ার বলেন, সব লেয়ারে কিন্তু আমরা কাজ করতে পারবো। তার জন্য আমরা সবসময় এটাকে টিক দিয়ে রাখবো। হ্যাঁ, এবং এই অপশনটাকে আমাদের কিন্তু এখন অফ আছে। তো অফ থাকা অবস্থায় আমি জাস্ট এই জায়গাটাকে সিলেকশন করলাম। দেখুন আমরা একটা সিলেকশন করলাম এবং এই অংশটাকেও সিলেকশন করলাম, তার মানে আমরা একের অধিক সিলেকশন করতে পারতেছি। হ্যাঁ, তো সিলেকশন করতে পারতেছি। তো পারার পর আমরা এখান থেকে আমাদের সেটিংস একটা অপশন আছে, সেটিংস অপশনে ক্লিক করে যদি আমরা এখন বর্তমানে আমাদের যে অংশটা সিলেকশন করছি ওইটা কিন্তু কালার ইয়েলো। আমি যদি এটা কালার চেঞ্জ করতে চাই, দেখুন আমরা রেড কালার দিলে রেড কালার হয়ে গেছে কিন্তু, বা এখান থেকে আমরা এটার অপাসিটিও চাইলে কমাতে পারবো। দেখুন আমরা কিন্তু অপাসিটিও কমাতে পারতেছি। হ্যাঁ, আমি যদি ধরুন অপাসিটি এরকম রাখতেছি, রাখার পর আমরা যদি এটাকে কেটে দিতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব এবং এটাতে যদি অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে আমরা টিক চিহ্নের উপরটা ক্লিক করব। তাহলে দেখুন এটা অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, তাহলে দেখুন এই দুইটা কিন্তু খুব ইজিলি কিন্তু আমরা রিমুভ করে ফেলছি। আমি কি বলছি, কন্ট্রোল জেড প্রেস করে আগে চলে আসলাম। তো আসার পর আমরা এই অপশনটা যদি টিক দেওয়া থাকে, নর্মালি টিক দেওয়া থাকবে, তো এটা টিক দেওয়া থাকলে আসলে কাজ হবে কি, তো টিক দেওয়া থাকলে আমরা একের অধিক জায়গায় কিন্তু সিলেকশন করতে পারবো না। আমি জাস্ট এই অংশটা সিলেক্ট করে যদি ছেড়ে দিই, দেখুন অটোমেটিক কিন্তু এটা রিমুভ করে ফেলতেছে। আমি অন্য একটা কিন্তু সিলেক্ট করতে পারতেছি না।
ওকে, তো তার জন্য আপনারা এটাকে অফ করে যদি কাজ করতে মন চায় অফ করে করবেন, আর যদি অন করে মন চায় অন করে করতে পারেন। আমি সবসময় অফ করে কাজ করি, তো আপনারা ওইটাও করতে পারেন। ওকে, তারপর টুল চলে যাচ্ছি। এরপর টুল হচ্ছিল Healing brush tool. ওকে, আমি তার জন্য আবারও মডেল চলে যাচ্ছি, আমাদের যে মডেলটা আছে মডেলে চলে আসলাম। আসার পর আমরা এখন দেখাবো হচ্ছে Healing Brush টুলের কাজ। তো Healing Brush টুলের এখানে এই Healing Brush tool মূলত কাজ করলো স্যাম্পল নেওয়া লাগে। আমরা প্রথমে একটা ভালো জায়গায় স্যাম্পল নেব। দেখুন এই জায়গাটা কিন্তু কোনো সমস্যা নেই, জায়গাটা অনেক ভালো, তার জন্য আমি অলটা চেপে ধরে এখানে একটা ক্লিক করে স্যাম্পল নিলাম, নিয়ে জাস্ট এখানে একটা ব্রাশ করে দিব, তাহলে কিন্তু এই জায়গাটা যে জায়গা থেকে স্যাম্পল নিচ্ছে ওই জায়গার মতো হয়ে যাবে। এবং আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করলে এটার কিন্তু সাইজ দেখতে পাবো। ওকে, আমরা সাইজ বড় ছোটো করে নিব এবং হার্ডনেসটা সবসময় আমরা জিরোতে রাখবো, তার মানে আমরা স্মুথলি কিন্তু এটাকে ইরেজ স্মুথলি এটাকে কাজ করতে পারবো এবং আমরা সাইজটাকে বড় ছোটো করতে পারবো। ওকে, আমি ফাঁকা জায়গায় ক্লিক করেছি, এটা চলে গেল। চলে যাওয়ার পর আমরা দেখুন এই জায়গায় অলটা চেপে ধরে আমরা এই লেয়ারটা সিলেক্ট করে নিলাম। হ্যাঁ, সিলেক্ট করে বা আমি এটাকে মার্চ করে দিতেছি, মার্চ করে দিয়ে আমি অলটা চেপে ধরে এখানে একটা সোর্স নিলাম এবং এখানে ব্রাশ করে দিলাম। তাহলে দেখুন এই স্পটগুলো কিন্তু খুব ইজিলি কিন্তু রিমুভ হয়ে যেতেছে। ওকে, এবং এরপরে একটা অপশন যেহেতু এটা আমি একটু পরে দেখাইতেছি। এবং এন্টি অ্যালাইন্ডের কাজ হচ্ছে মূলত ও স্মুথলি একটা জায়গায় রিমুভ করা। যদি এন্টি অ্যালাইন বন্ধ থাকে সেক্ষেত্রে কাটা কাটা ভাব আসে। এবং ইউজ লেজেসি এটা যদি থাকে সেক্ষেত্রে আমরা আমাদের ইমেজটা কিন্তু ব্লার হওয়ার কোনো চান্স থাকে না, সব জায়গায় কিন্তু ভালো টেক্সচার থাকে এবং ব্লার হয় না। সেক্ষেত্রে আপনারা এই দুটাকে অন করে রাখবেন। এবং এখানে স্যাম্পল, এখানে নর্মালি থাকবে কারেন্ট লেয়ার, কারেন্ট লেয়ার থাকলে আপনারা ফাঁকা লেয়ারে কাজ করতে পারবেন না। ওকে, এবং হচ্ছে আপনারা কারেন্ট অ্যান্ড বিলো বা অল লেয়ার দিলে আপনারা সব লেয়ারে কাজ করতে পারবেন। তো আপনারা সবসময় অল লেয়ার দিয়ে রাখবেন, সেক্ষেত্রে অল লেয়ার বা হচ্ছে কারেন্ট অ্যান্ড বিলো এটা এই দুটাতে দিয়ে রাখলে কিন্তু কাজ ভালো মতো করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু আরেকটা অপশন আছে প্যাটার্ন। ওকে, তো প্যাটার্নের কাজটা মূলত কি, তো এটা দেখার জন্য আমি অনেক ট্যাবে চলে যাচ্ছি, এই ট্যাবে চলে আসলাম। তো প্যাটার্নের কাজ হচ্ছে কি, আমি যদি প্যাটার্ন সিলেক্ট করে রাখি সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো প্যাটার্ন আছে। যেরকম আমি এখান থেকে গাছের প্যাটার্নটা সিলেক্ট করে রেখে যদি আমি এখান থেকে এটাকে ব্রাশ করে দেখুন, সেক্ষেত্রে এই গাছের যে প্যাটার্ন ওই প্যাটার্নটা কিন্তু এই জায়গায় অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, তো এরকম যদি কোনো প্যাটার্ন অ্যাপ্লাই করার প্রয়োজন হয় সেক্ষেত্রে প্যাটার্ন সিলেক্ট করে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আর নর্মালি কিন্তু এটাই সিলেক্ট থাকবে এবং এখন বর্তমানে যেরকম আছে ওরকম রেখে কাজ করলে কিন্তু কাজটা ভালো হবে। ওকে, তারপর টুল চলে যাচ্ছে আমি। এরপর টুল হচ্ছিল patch tool. তো patch tool দিয়ে আমরা কী করি আসলে, তো patch টুলের সাহায্যে কিন্তু আমরা এরকম রিঙ্কেল বা হচ্ছে কোনো কিছু রিমুভ করা যায়। ওকে, তো patch টুলের সাহায্যে আমরা যদি এই অংশটাকে রিমুভ করতে চাই, দেখুন এরকম একটা সিলেকশন করলাম, করার পর আমরা ভালো জায়গায় এটাকে টেনে নিয়ে ভালো জায়গায় ছেড়ে দিব, তাহলে কিন্তু দেখুন এটা রিমুভ হয়ে গেছে। আমি কী বলতে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম এবং দেখুন এই অংশটাকে কিন্তু এরকম সোপ সোপ আছে না বা রিঙ্কেল আছে, আমি এটাকে সিলেক্ট করে টেনে এনে এখানে ছেড়ে দিই। দেখুন আমি কী বলতে কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম, এই অংশটা কিন্তু ঠিক হয়ে গেছে।
ওকে, তো এটা মূলত patch টুলের কাজ। হ্যাঁ, তো তারপর আমরা এখান থেকে আরেকটা অপশন পাবো। এই অপশনটা যদি টিক দিয়ে রাখি সেক্ষেত্রে কী হয় দেখুন, আমি যদি এই অংশটা টিক দিয়ে রাখি সেক্ষেত্রে আমরা যে অংশটা সিলেক্ট করব, দেখুন এই অংশটা যদি সিলেক্ট করলাম, করার পর আমরা এটাকে যদি ডুপ্লিকেট করতে চাই, তার মানে এটাতে এখানে আসে, আমি যদি আরও একটা জায়গায় এটা রাখতে চাই সেক্ষেত্রে জাস্ট এই জায়গায় নিয়ে যাব, নিয়ে গেলে এটা কিন্তু এই জায়গায় চলে আসছে। আমি কি বলতে ডিতে ডিসিলেক্ট করলাম, দেখুন এই জায়গায় কিন্তু ঠিক সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। তার মানে আমরা কপি করতে যদি চাই, এটাকে যদি আমি কপি করতে চাই, আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে ধরুন এটাকে আমি এই জায়গায় দিয়ে রাখতে চাচ্ছি, দেখুন এটা কিন্তু এই জায়গায় রেখে দিলাম, দেখুন কি সুন্দরভাবে তো ব্লেন্ড হয়ে মিলে গেল, মনে হয় এটা আগে থেকে এই জায়গায় ছিল। তো এটার মাধ্যমে কিন্তু আমরা কোনো কিছু কপি করতে পারি এবং এটার মাধ্যমে আমরা কোনো কিছু খুব ইজিলি কিন্তু রিমুভ করতে পারবো। জাস্ট আমরা এখানে এনে ভালো জায়গায় এনে ছেড়ে দিব, দেখুন এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, তো এটাই মূলত আমাদের patch টুলের কাজ। এবং এখানে কিন্তু আমরা মুড আছে এবং এখানে কিন্তু বর্তমানে নর্মাল ছিল এবং কানেক্ট এরিয়া থাকলে কিন্তু আপনারা এটা এআই এর মাধ্যমে আপনারা এটা সুন্দরভাবে কিন্তু এটা রিমুভ করে দেবে। জাস্ট আমি এখান থেকে টেনে এনে এখানে ছেড়ে দিই, এটা কিন্তু রিমুভ করে দেবে কানেক্ট এরিয়ার মাধ্যমে। আপনারা নর্মালও কাজ করতে পারেন বা কানেক্ট এরিয়াও রাখতে পারেন। ওকে, তো এরপরে হচ্ছে কানেক্ট এরিয়া মুভ টুল। তো কানেক্ট এরিয়া মুভ টুল আর এবং patch টুলের এখানের যে এই অপশনটা মোটামুটি সেমই। ওকে, তো আমি এখান থেকে কানেক্ট এরিয়া মুভ টুলটা যদি সিলেক্ট করি, তো সিলেক্ট করার পর আমরা এখান থেকে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে মুভ, একটা হচ্ছিল আপনার হচ্ছে এক্সটেন্ড। এখন আমি নর্মালি মুভ রাখতেছি, মুভ রাখার ক্ষেত্রে আমি জাস্ট এই অংশটাকে যদি সিলেক্ট করে এখানে নিয়ে আসি, নিয়ে আমি যদি ইন্টারপ্রেস করি তাহলে দেখুন আবার আগেরটা চলে যাবে, এখানে কিন্তু এটা চলে আসবে, আগেরটা কিন্তু রিমুভ হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে মুভের কাজ। এবং আমি কি বলছি কন্ট্রোল জেড দিয়ে আগের পজিশনে চলে গেলাম। এরপরে হচ্ছে এক্সটেন্ড। তো এক্সটেন্ডের কাজ হচ্ছে কি, আমি যদি এটাকে জাস্ট সিলেক্ট করে এখানে টেনে নিয়ে ছেড়ে দিই এবং ইন্টারপ্রেস করি তাহলে দেখুন এটা কিন্তু কপি হয়ে গেছে, মানে এটা এখানে আগেরটা এখানেই ছিল এবং এটাকে এখানে এসে কপি হয়ে গেছে এবং সুন্দরভাবে ব্লেন্ড হয়ে মিলে গেছে ব্যাকগ্রাউন্ডের সাথে। তো এটাই মূলত আমাদের হচ্ছে কানেক্ট এরিয়া টুলের কাজ। এরপর আরেকটা টুল আছে, সেটা হচ্ছে red eye টুল। তো red eye টুল মূলত কী কাজ করে, এই জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ট্যাব প্রেস করে অন্য একটা টুলে চলে আসলাম। তো রেড আই মূলত কাজ করে হচ্ছে আপনার হচ্ছে চোখে যে রেড ভাব আছে, যেমন লাল ভাব আছে, নর্মালি কিন্তু আমাদের চোখ এত লাল থাকে না, রেড ভাবটা সরানোর জন্য কিন্তু আমাদের রেড আইটা আমরা ব্যবহার করে থাকি, এই টুলটা ব্যবহার করে থাকি। সেখানে কিন্তু আমাদের এখানে দুটো মান আছে, এই মানগুলো আমরা বাড়িয়ে দিলে আমাদের ভালো মতো কাজ করবে এবং মানগুলো কমিয়ে দিলে যদি রেডের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে মান বাড়িয়ে রাখবো এবং 100 রাখছি, এবং আমরা যদি রেডের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আমরা এখানে কমিয়ে রাখবো। এখন আমাদের রেডের পরিমাণ বেশি দেখে আমরা বাড়িয়ে রাখছি, রাখার পর আমরা এই টুলটা সিলেক্ট করে জাস্ট তারপর টুল আমরা চলে যাবো। তারপর টুল হচ্ছে red eye টুল। তো রেড আই টুলের সাহায্যে কিন্তু আমরা একটা চোখে যদি রেডের ভাব থাকে বা হচ্ছে রেড হয়ে যায় কোনো একটা কারণে, তাহলে কিন্তু এটা আমরা রিমুভ করতে পারি। ওকে, তো এখান থেকে আমরা দুইটা মান পাবো, দুইটা মান যদি আমাদের চোখের ভিতর রেডের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা মানগুলো বাড়িয়ে রাখবে এবং রেডের পরিমাণ কম থাকলে কিন্তু আমাদের মানগুলো কম রাখলেও হবে। ওকে, তো তারপর আমাদের যে অংশটা রেড আছে ওই অংশটাতে জাস্ট দুইবার ক্লিক করব, তাহলে দেখুন আমাদের রেডটা খুব ইজিলি কিন্তু রিমুভ হয়ে গেছে। ওকে, তো এটাই হচ্ছে আমাদের এই টুলগুলোর কাজ।